আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন। প্রিয় শিক্ষার্থী, পৃষ্ঠা পৃষ্ঠা বত্রিশ এর অনুশীলনী শূন্যস্থান বহুনির্বাচনী প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। শূন্যস্থান পূরণ করো। এক নম্বর শূন্যস্থান হচ্ছে স্থলজ উদ্ভিদে প্রচ্ছেদন ঘটে পাতা দিয়ে। উত্তর হবে পাতা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কোষ পর্দা এক ধরনের অর্ধভেদ্য পর্দা। উত্তর হবে অর্ধভেদ্য। তারপর হচ্ছে বহুনির্বাচনি প্রশ্ন। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়াকে কি বলে? উত্তর হচ্ছে গ, প্রচ্ছেদন। দুই নম্বর হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়ায়। উত্তর হচ্ছে ঘ, এক তিন। এক নম্বর হচ্ছে অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়। তিন নম্বর হচ্ছে দ্রাবক কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়। নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। ঘর সাজানোর জন্য আনোয়ারা কিছু রজনীগন্ধা ফুল ফুলদানিতে রাখল। সন্ধ্যাবেলা সে লক্ষ্য করল ফুলের সুবাসে সম্পূর্ণ ঘর ভরে গেছে। এই ঘটনার সঙ্গে তার বিজ্ঞান বইয়ে পঠিত একটি বিশেষ প্রক্রিয়ার মিল লক্ষ্য করল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের বিশেষ প্রক্রিয়াটি কি? উত্তর হচ্ছে ক, ব্যাপন। উত্তর ক, ব্যাপন। পৃষ্ঠা তেত্রিশ। চার নম্বর প্রশ্ন হচ্ছে উল্লেখিত প্রক্রিয়ায়। উত্তর হচ্ছে চারের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে জীবকোষে অক্সিজেন প্রবেশ করে। দুই নম্বর হচ্ছে উদ্ভিদ দেহ থেকে পানি বের করে দেয়। তিন নম্বর হচ্ছে উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য carbon dioxide carbon dioxide গ্রহণ করে। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এক, সৃজনশীল দুই সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।